হ্যালো বন্ধুরা, আরবি হেলথ টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মদ্যপান আমাদের দেহের কি কি ক্ষতি করে সেই সম্পর্কে। কর্পোরেট পার্টি কিংবা বন্ধুদের সঙ্গে ঘরোয়া আড্ডা, এখন অনেক জায়গায় অ্যালকোহল পান করেন অনেকেই। কিন্তু সমস্যা হয় নিয়মিত পান করার অভ্যাস থাকলে। বেশি অ্যালকোহলযুক্ত পানীয়ে আসক্ত হয়ে পড়লে শারীরিক নানা সমস্যা দেখা দেয়। উচ্চ রক্তচাপ, অনিয়মিত হৃদস্পন্দন, রক্ত জমাট বাঁধা, কার্ডিওমায়োপ্যাথি, স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। বেশি পরিমাণে অ্যালকোহলযুক্ত পানীয় পান করলেই নানা সমস্যা হতে শুরু করে। 2003 সাল থেকে 2015 সাল পর্যন্ত মোট 1500 জনের উপর এক পরীক্ষা চালানো হয়েছে। সেখানে দেখা গেছে যাদের শরীরে ব্যথার সমস্যা রয়েছে তাদের মধ্যে অধিকাংশই নিয়মিত মদ পান করেন। ধূমপান বেশি করলে, মানসিক অবসাদের শিকার হলে, ড্রাগ নিলে শরীরে ব্যথার প্রবণতা থাকে। অ্যালকোহল পান কমিয়ে দেওয়ার পর ব্যথা কমেছে, এমন প্রমাণও মিলেছে সমীক্ষায়। অ্যালকোহল পান করলে মানুষের রক্তচাপ ও রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যেতে পারে। এর ফলে মস্তিষ্কে রক্ত সরবরাহ করে যে রক্তনালী সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে স্মৃতি লোপ পেতে পারে। মদ্যপানে ওজন বাড়ে, এটি পরীক্ষিত সত্য। অর্থাৎ ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে মদ্যপান কমাতে হবে। বেশি অ্যালকোহল পানে লিভারে চাপ পড়ে, সিরোসিস অফ লিভারও হতে পারে। নিয়মিত মদ্যপান গভীর ঘুম নষ্ট করে দেয়, ঘুম ভেঙে ভেঙে যায়, ফলে পরের সকাল থেকেই ক্লান্ত লাগতে শুরু করে। অন্যদিকে অ্যালকোহলযুক্ত পানীয় কম পান করলে ঘুম ভালো হয়। মাত্রাতিরিক্ত মদ্যপানের ফলে লিভারের ক্ষতি হয়, মস্তিষ্কের টিস্যু ক্ষয় হয়, হার্টের পেশি দুর্বল হয়ে অ্যারিথমিয়া ও স্ট্রোকের সম্ভাবনা বৃদ্ধি পায়। মানসিক অবসাদ, অল্পেই বিরক্ত বা মেজাজ হারানো, হাইপারটেনশন, গর্ভপাত, ক্যান্সারের সম্ভাবনা বৃদ্ধি, ডিমেনশিয়ার ঝুঁকি বৃদ্ধি পায়, হজমের সমস্যা, স্বাভাবিক কামক্রিয়ার বাধা, বয়সের তুলনায় বৃদ্ধ লাগার পাশাপাশি বুদ্ধিবৃত্তিগত ক্রিয়াও কমে যায়। তাই চলুন আমরা মদ্যপান এড়িয়ে চলি, নিজেকে সুস্থ রাখি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে মানব কল্যাণে নিজেকে নিয়োজিত করুন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের টিপস পেতে বেল বাটনটি প্রেস করুন।